বন্ধুরা, অবশেষে রাজ্যের চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবং আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমরা আমাদের চ্যানেলে একটা প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আপনাদের একটা বিষয় নিয়ে একটা ভিডিও আমরা করেছিলাম এবং একটা ইনফরমেশন আপনাদের দিয়েছিলাম। আর সেই ইনফরমেশন মতো যে কমিটমেন্ট রাজ্য সরকার এক বছর আগে করেছিল, যে প্রতিশ্রুতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এক বছর আগে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য দিয়েছিলেন প্রকাশ্য জনসভা থেকে, প্রকাশ্য সভামঞ্চ থেকে, প্রেস কনফারেন্স থেকে, সেই কমিটমেন্ট বা সেই প্রতিশ্রুতি অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে চলেছেন। রাখতে চলেছেন মানে অলরেডি টাকা ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, অনেকের অ্যাকাউন্টে টাকা অলরেডি ক্রেডিটও হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের প্রায় 1,70,000-এর কাছাকাছি চুক্তিভিত্তিক কর্মচারীরা এর ফলে সরাসরি উপকৃত হতে চলেছেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আজকে তিনটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তিনটে বড় আপডেট আপনাদের জন্য রয়েছে। প্রথম আপডেট যে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন আমরা শুরু করেছি, রাজ্যের 1,70,000 প্লাস রাজ্যের আশা এবং আইসিডিএস যারা কর্মচারী রয়েছেন তাদের সরাসরি অ্যাকাউন্টে 10,000 টাকা ক্রেডিট করতে চলেছে রাজ্য সরকার। অনেকে টাকা পেয়ে গেছেন, অনেকে এই উইকের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে, মানে সবার ক্ষেত্রেই কমপ্লিট হয়ে যাবে। আর এই টাকা বন্ধুরা দেওয়া হচ্ছে আশা, আইসিডিএস, আঙ্গনওয়াড়ি কর্মচারীদের মোবাইল ফোন কেনার জন্য, স্মার্টফোন কেনার জন্য। তার কারণ তারা একাধিক তাদের কাজ, এই ধরনের কাজ থাকে যে কাজগুলো অনলাইনের মাধ্যমে করতে হয়। তো যার ফলস্বরূপ এই 10,000 টাকা তাদেরকে ঠিক যেমন এইচএস স্টুডেন্টদের দেওয়া হয় একইভাবে তাদেরকেও দেওয়া হচ্ছে। অর্থাৎ কালী পুজোর পর একটা বড় গিফট আপনারা বলতে পারেন রাজ্য সরকারের পক্ষ থেকে তারা পেয়েছে। যদিও তাদের যে প্রধান দাবি, আশা, আইসিডিএস, আঙ্গনওয়াড়ি যারা রয়েছেন তাদের প্রধান দাবি হচ্ছে এই মুহূর্তে ভাতা বৃদ্ধি। তার কারণ তারাও যে টাকাটা পাচ্ছে, যে টাকা পারিশ্রমিক দেওয়া হয় সেটা মানে যে কাজটা তারা করে থাকেন সঠিক কাজের সঠিক পারিশ্রমিক প্রোভাইড করছে না রাজ্য, বা তারাও অর্থনৈতিকভাবে বর্তমান সময়ে বঞ্চিত তালিকায় রয়েছে। তাদেরও দাবি রয়েছে, বহুবার তারা রাস্তায় নেমেছেন, দপ্তরের সাথে কথা হয়েছে, তাদের অফিসারদের কথা হয়েছে, মন্ত্রীর সাথে কথা হয়েছে এবং বর্তমান সময়ে যে আপডেট তাতে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এই ধরনের কমিটমেন্ট করা হয়েছে যে ভোটের আগে তাদেরও ভাতা বৃদ্ধি করার যথেষ্ট চান্সেস রয়েছে। এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি আজকের আরও একটি বড় খবর, সেটা হচ্ছে রাজ্যের 25,000 প্লাস VRP 25,000 VRP যারা রয়েছেন খুব অল্প টাকায় 5,000 6,000 টাকায় তারা কাজ করেন এবং জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত ধরনের বিশেষ করে ফিল্ড লেভেলের কাজ তাদেরকে করানো হয়। রাজ্য সরকারের যতগুলো প্রজেক্ট রয়েছে, যতগুলো প্রকল্প চলছে, এই প্রকল্পগুলো বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কাজে তাদেরকে ইনভলভ করা হয়। এছাড়াও একাধিক ব্লক লেভেলের কাজ তারা করে থাকেন। অর্থাৎ কাজের দিক থেকে তারাও তাদের যে সঠিক পারিশ্রমিক, অর্থাৎ 100% কাজের 100% পারিশ্রমিক তারাও পায় না। তাদের আজ প্রথম বড় মেগা জেলা সম্মেলন হতে চলেছে মেদিনীপুর জেলাতে এবং সেখানে রাজ্য কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে প্রতাপ নায়ক মহাশয় উপস্থিত থাকবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, তিনিও তৃণমূলের বড় নেতা, তিনিও উপস্থিত থাকবেন। এবং আজকে রাজ্যের 25,000 VRP যারা রয়েছেন তাদের জন্য বড় সুখবর আসার সম্ভাবনা রয়েছে। পজিটিভ ইঙ্গিত আজকেও তারা পেতে পারেন এবং তাদের একটা বড় ধরনের চান্সেস রয়েছে আজকের এই সম্মেলন থেকে আগাম বার্তা পাওয়ার। বন্ধুরা, আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম, এর আগেও একাধিক প্রতিবেদনে একটা বিষয় আমরা জানিয়েছি যে খবর আমাদের কাছে এসছে তাতে 2026 সালের বিধানসভা ভোটের আগে বা আগামী 2 মাসের মধ্যে রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী বিভিন্ন সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে চলেছে। একাধিক সেক্টরে ভাতা বৃদ্ধি করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের মধ্যে আমরা আমাদের যে হিট লিস্ট, যে দুটো বড় সেক্টরের নাম আমরা করেছিলাম সেটা হচ্ছে একটা আশা ICDS এবং VRP, তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার্স। এই যে তিনটে ডিপার্টমেন্টের অলরেডি নাম আমরা রিভিল করেছি যাদের বিধানসভা ভোটের আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধি করতে চলেছেন। তবে হ্যাঁ, একটা বিষয় পরিষ্কার যে সেই পরিমাণটা বন্ধুরা এই মুহূর্তে বলা যাচ্ছে না যে কত টাকা বাড়তে পারে, মানে 2,000, 4,000, 5,000 কত টাকা রাজ্য সরকার ইনক্রিজ করবে সেটা বলা মুশকিল। তবে এইটুকু আপনারা কনফার্ম থাকুন যে বর্তমান যা রেশিও পশ্চিমবাংলায় 10,000 টাকার রেশিও রয়েছে। আপনারা যদি ফলো আপ করেন, রাজ্যের ম্যাক্সিমাম কন্ট্রাকচুয়াল সেক্টরের যে গড় ভাতা সেটা হচ্ছে 10,000 টাকা। কেউ 10,000-এর কম, 2-1 হাজার টাকা কম বেশি, কেউ আবার 2-3 হাজার টাকা বেশি হয়, অর্থাৎ 13-14 হাজার, কেউ আবার 7-8 হাজার, এই রেশিওর মধ্যে মানে এভারেজ 10,000। সেই এভারেজ রেশিওটা আমাদের কাছে যে ইনপুট, সেটা রাজ্য সরকার 20,000 করতে চলেছে। এবার কার ভাগ্যে কত টাকা জোটে সেটা তো পরের বিষয়। আর এছাড়া আমাদের আজকে 3 নম্বর বড় আপডেট আপনাদের জানাবো, সেটা হচ্ছে সমগ্র শিক্ষা অভিযানের পক্ষ থেকে, আমরা বাঁচাও কমিটির পক্ষ থেকে আগামী 17ই নভেম্বর কলকাতার রাজপথ দখল লাগাতার ধর্ণা কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, আপনারা জানেন। সেই অনুযায়ী কর্মসূচি জন্য অলরেডি সংগঠন যারা রয়েছেন, আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা যারা রয়েছেন, তারা এবার প্রস্তুতি শুরু করে দিল। বিভিন্ন জেলায় জেলায় অনলাইন ভার্চুয়াল মাধ্যমে থেকে শুরু করে সমস্ত দিক থেকে তারা তাদের প্রচার বন্ধুরা শুরু করে দিয়েছে। এবং আগামী 17ই নভেম্বর, এখনও পুলিশ পারমিশন তারা পায়নি, তবে যে খবর পুলিশ পারমিশন না দিলে তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন এবং হাইকোর্ট যে পারমিশন দেবে, যে ডেট দেবে এবং যেখানে স্থান ঠিক করবে সেখানে তারা বসে পড়বেন। তো এই হচ্ছে আজকে তিনটে বড় আপডেট আপনাদের জানালাম। এবার দেখার বিষয় সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারীরা এই ধর্ণা কর্মসূচিতে কতজন পার্টিসিপেট করে, নাকি আগের বারের মতোই ওই জাস্ট 1-2 হাজার নিয়েই ধর্ণা কর্মসূচি চলবে। এবং আগের বার, অর্থাৎ আগের বার বলতে লাস্ট বিধানসভা ভোটের আগে যেভাবে সমগ্র শিক্ষাকে টোটালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাইডে রেখে বিধানসভা ভোটে নেমেছিলেন, এবারও তিনি সেটাই করবেন কি না, নাকি সমগ্র শিক্ষাতেও বেতন বৃদ্ধি করেন। যদিও একটা ফাইলের গল্প রয়েছে, ফাইলের অস্তিত্ব রয়েছে, বাকিটা আগামী 2 মাসের মধ্যে বন্ধুরা ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন, কি টেক লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তোই ওই জাস্ট 1-2 হাজার নিয়েই ধর্ণা কর্মসূচি চলবে। এবং আগের বার, অর্থাৎ আগের বার বলতে লাস্ট বিধানসভা ভোটের আগে যেভাবে সমগ্র শিক্ষাকে টোটালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাইডে রেখে বিধানসভা ভোটে নেমেছিলেন, এবারও তিনি সেটাই করবেন কি না, নাকি সমগ্র শিক্ষাতেও বেতন বৃদ্ধি করেন। যদিও একটা ফাইলের গল্প রয়েছে, ফাইলের অস্তিত্ব রয়েছে, বাকিটা আগামী 2 মাসের মধ্যে বন্ধুরা ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন, কি টেক লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।